বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
অস্ট্রেলিয়াকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে রয়েছে ভারত। সেমিফাইনালে খেলতে হবে গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের সাথে, যে দলে আইপিএলে খেলা একাধিক ক্রিকেটার রয়েছেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়ের পর আত্মবিশ্বাসী ভারতীয় দল, কিন্তু আদৌ সেমিফাইনাল হবে তো? কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারের ম্যাচে। এদিন সাতাশে জুন রাত আটটা থেকে শুরু হবে ভারত ইংল্যান্ড ম্যাচ। গায়ানায় হবে ম্যাচটি। বৃহস্পতিবার সেখানে অষ্টআশি পার্সেন্ট চান্স রয়েছে বৃষ্টি হওয়ার। যে মাঠে খেলা ও নিকাশি ব্যবস্থা খুব ভালো নয়। ম্যাচের আগে যদি বৃষ্টি হয় তাহলে আউটফিল্ড ভিজে হতে পারে, সেক্ষেত্রে খেলা শুরু হতে দেরি হবে। ম্যাচের সময় বৃষ্টি হলে তো খেলা সম্ভবই নয়, ম্যাচ বাতিল হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম সেমিফাইনালই ওই দিনেই, তবে তা হবে সকালে। সেই ম্যাচের জন্য রিজার্ভ ডে রয়েছে, অর্থাৎ কোনো কারণে ম্যাচটি ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সকালে না হলে তা শুক্রবার সকালে হবে। কিন্তু ভারত খেলবে দ্বিতীয় সেমিফাইনাল, সেই ম্যাচে কোনো রিজার্ভ ডে নেই। তবে প্রয়োজনে আড়াইশো মিনিট পর্যন্ত অতিরিক্ত সময় ম্যাচ করানোর চেষ্টা করা যেতে পারে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।